দেশে স্ক্যাম বেড়ে গেছে, লোক স্মার্টও হয়ে গেছে, কিন্তু <laughs> যা কিছুই অফিসিয়াল দেখে ওটাই অন্ধের মতো বিশ্বাস করে নেয়। এই জন্যই আমার এত উন্নতি। অফিসার হই, নকলই না হয়।
Officer চারশো বিশ,
নকল টেক কোম্পানির আইপিও বের করলাম, আর রিয়েল টেকের ছেলে মেনে নিল। কি লাভ হলো? সফটওয়্যারে থেকেও চিনতে পারলাম না। The company যার আইপিওতে আপনি পয়সা দিয়েছেন does not exist. Never try again.
Officer চারশো বিশ,
Hello, এটা আমার মোস্ট ফেভারিট স্ক্যাম। এর জন্য জানি না আমি কি কি করেছি। নকল রেজিস্ট্রেশন, নকল প্ল্যাটফর্ম, নকল মার্কেটিং পোস্ট, সব বিশ্বাসযোগ্য বানিয়েছি। নেটওয়ার্ক দশ গুণ লাভ বেশি দেখিয়ে ডবল ইনভেস্টমেন্ট করালাম। কিন্তু হ্যাঁ, আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না।
ঘোটালা।
গন্ডগোলই হোক। আপনার নকল অ্যাকাউন্টে গন্ডগোল আছে, কেওয়াইসি করুন আর পঞ্চাশ হাজার টাকা জমা দিন। লিঙ্ক আপনার হোয়াটসঅ্যাপে আছে। নকল অফিসার কিন্তু আসল লোকসান। এই জন্যই থাকুন অফিসার চারশো বিশের থেকে সাবধান। করো অ্যাভয়েড ডিজিটাল দুর্ঘটনা, থাকুক ডিজিটাল সতর্কতা। And investor awareness initiative by SEBI.